এক একটা আমলের কথা বলবো আজকের মাহফিলের শেষে, আপনারাই সভাপতিকে বলবেন যে ভালোই হয়েছে, 5টা অজানা আমল খুঁজে পাইছি আজকে। আর কানে হাত দিয়ে হু হু করে কাঁদে কি জানি বলে গেল 2 ঘন্টা। মহিলা প্যান্ডেল থেকে মহিলারা বলতেছে আজকে জানটা ভরা দিয়ে গেছে, একেবারে মন ভরে গেছে। কয় কি ওয়াজ করছে, কয় তা তো জানে না, ওয়াজ করছে কি সেটা জানে না, কি কি আমলের কথা বলছে সেটা জানে না, কিন্তু মন ভরে দিয়ে গেছে। মানে কানে হাত দিয়ে সাপের টান মারছে, সাপের গল্প। আমরা তা না, আমরা এখন একটা একটা করে শুধু আমলের কথা বলবো, বলেন ইনশাআল্লাহ। আল্লাহর নবী বলতেছে, দেখেন কত মজা করে মিষ্টি করে, শোনো তোমরা বিপদে পড়ো না পড়েন না আপনারা? তোমরা যদি বিপদে পড়ো তাহলে, ও ছোটটা আগে বলি, তোমাদের হাত থেকে পোস্টার পড়ে গেল, তোমাদের হাত থেকে মোবাইলটা পড়ে গেল, তো এটা একটা পড়ে যাওয়াটা ক্ষতি না? তখন তুমি পড়ো ইন্না লিল্লাহ ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তুমি ইন্না লিল্লাহ পড়ে তুমি মোবাইলটা টান দিয়ে তোলো, তোমার এই পোস্টারটা জালসা থেকে পড়ে গেল, সরাসরি হাত দিয়ে না তুলে তুমি তোমার আল্লাহর নামটা মুখে নিয়ে হাত দিয়ে তোলো। বোঝা যাচ্ছে? বলো যে ইন্না লিল্লাহ, এই কথা বলো। তো ইন্না লিল্লাহ কি সার্বিক না খাস? ব্যাপক না খাস? ব্যাপক না? বোঝেন নাই? যে কোনো কিছু হারায় গেলে, কষ্টের সংবাদ শুনলে, খারাপ লাগলে, ব্যথা পেলে, কোথাও গোতা লাগলে ইন্না লিল্লাহ পড়ব, তাই না? তাহলে এটা ব্যাপক না? কিন্তু আমরা এটাকে খাস করে এটা মরার সাথে লাগা দিছি। কবে কেউ মরবে সেই দিন আমরা পড়ব ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। যদিও এক এক মসজিদের মুয়াজ্জিনের বলার এক এক ঢং, কেউ কয় ইন্না লিল্লাহি ইন্না রাজিউন, এক এক রকম এক এক পণ্ডিতি করে ইন্না লিল্লাহ তারা পড়ে। তবে এটা কি শুধু মরা মানুষের জন্য না যে কোনো কাজের জন্য কষ্টের সময় পড়া যায় বলেন? কিন্তু বাঙালি আমরা এটা চাপায়ে এটা মরার সাথে নিয়ে গেছি। এবার আমার দিক তাকান, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি মাটি দেওয়ার সময় অন্যান্য নেক কাজ করার মতোই তিনি বলতেন বিসমিল্লাহ। কি পড়তেন? এখন আমাদের সেটা পছন্দ হইল না। কেন? কারণ নবীকে বিরোধিতা করাটাই যেন আমাদের বাঙালিদের একটা ধর্ম, এটাই তো কথা। কেননা নবীর মতো জিকির নাই, নবীর মতো নামাজ নাই, নবীর মতো রুকু নাই, নবীর মতো সেজদা নাই, সব পীর সাহেবের মতো, মিথ্যা। তো বাঙালি হুজুররা বলল যে আচ্ছা, শুধু বিসমিল্লাহ বলে মাটি দিলে কি আল্লাহ শোনে, নাকি কি পাবো? কি করা যায়? আমরা ইবলিসের পরামর্শ নেই। সমস্ত বিদাতির পরামর্শদাতা হলো ইবলিস। সমস্ত, হ্যাঁ দেন, ঠিক আছে। সমস্ত বিদাতির উপদেষ্টা হলো ইবলিস শয়তান। কে? ইবলিস শয়তান। ইবলিস, হ্যাঁ, কি হয়েছে? আচ্ছা, যে মরা মাটি দেব বিসমিল্লাহ বলে তো মন ভালো লাগে না, জানটা ভরে না, কি করা যায়? নতুন একটা ডেলিভারি দাও। তখন ইবলিস বলল, পড়ো মিনহা খালাকনাকুম একবার, ওয়া ফিহা নুঈদুকুম দুইবার, ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা তিনবার। অথচ সেটা কোরআনের আয়াত। আমি একটা মুফতি হুজুর, কামেল পাশ, পাবনা সুজানগর একটা জায়গার নাম, সেখানে আমি জানাজা শেষে, এখন আমার তো দায়বদ্ধতা নাই আসলে, আমি গিয়েছি একটা মুমিন মানুষের জানাজা, পাশে বসে আছি গাড়ির অপেক্ষায়। তো জানাজা দেওয়ার পর ভাবলাম এক কেরাত নিয়ে বাড়ি যাবো কে, দুই কেরাত নিয়ে যাই, মাটিও দেই। তো মাটি দিতে যায় দেখতেছি আমি পিছনে, তো সামনে থেকে হুজুর বলতেছে মিনহা খলাকনাকুম একবার, ওয়া ফিহা নুঈদুকুম দুইবার, ওয়া মিনহা নুখরিজুকুম তিনবার। তো হুজুর সে তো মানুষ, বলতে বলতে হুজুরের গলা বসে যাবে, দীর্ঘ সময় বলছে, মাঝে মাঝে উনি ব্রেক নেয়। তো পিছন থেকে আবার লোকজন কই মারে, ওই মাইয়েতের আত্মস্বজন বলে থামেন কি কামে, অনেকে জানে নাকি বলে দেন, তাড়াতাড়ি বলে দেন। তখন এই হুজুর, এই পাগল হুজুর গরমের মধ্যে টানা রোদি বলতেছে যে মিনহা খলাকনাকুম, অথচ কত লোক মাটি দিয়ে তার কাজে চলে গেছে, এই পাগল দাঁড়াই আছে। তা আমি তাকে জিজ্ঞাসা করলাম যে হুজুর আমার নাম রফিকুল ইসলাম, এটা আমার নাম, আগে পাশে কোনো লকব আমি নাই, কোনো অহংকার করব না, আপনি যদি আলেম হয়ে আমার একটু চোখের দিকে তাকান, আমি নিরহংকার ভাবে আমি আপনাকে একটা কথা জিজ্ঞাসা করব, সরাসরি উত্তর দিবেন। বলে ঠিক আছে বলেন, রাগ করবেন না? না। মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম বলে মাটি দিতে হবে, এটা মরা মাটি দেওয়ার দোয়া, এমন কোন কথা নবী থেকে আপনি পাইছেন, নিজে পড়েছেন? তো কিছু সময় চুপ করে থেকে বলতেছে যে আমি হয়তো পাইনি, আমার হুজুররা পড়ে না, বড় বড় হুজুররা কি ভুল করে নাকি? আমি বললাম যে আপনার বড় হুজুরের চাইতেও বড় হুজুরের নাম হলো ইবলিস, উনি তো খুব সিনিয়র লোক, জ্ঞান নাই কথা বলেন না, আমি তা বলি নাই হুজুর, আমি বলছি আপনার দুই চোখ দিয়ে দেখার ভাগ্য কি হয়েছে যে আমার নবী মরা মাটি দেওয়ার সময় জান্নাতি সাহাবীকে দাফন কাফনের সময় জীবনে একবার পড়েছিল মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। পাইছেন? লাস্টে করছে যে পাই নেই। তাইলে অসুবিধা কি? উনি বলতেছে একেবারে তো আয়াতের সাথে মরা মাটি দেওয়া মিশে গেল।
মিনহা খলাকনাকুম, এখান থেকে তোমাকে বানাইছিলাম, ওয়া ফিহা নুঈদুকুম, আবার এখানে দেওয়া হলো, ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা, আখিরাতে আবার তোমাকে তোলা হবে। কয় যে আয়াতটা তো মিশেই যাচ্ছে। তখন দেখলাম উনি আলেম মানুষ, আয়াত দিয়ে বোঝান লাগবে। আমি বললাম সুম্মা ইউমিতুকুম সুম্মা ইউহয়িকুম সুম্মা ইলাইহি তুরজাউন, এটাও তো মিলে যায়। তো মিলে গেলে ভালো লাগবে নাকি? কোরআনে তো ফেরাউনের নামও আছে, কোরআনে আবু লাহাবের নামও আছে। সেই জন্য কি আবু লাহাব আবু লাহাব বলে লাহাব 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 সকাল সন্ধ্যা জিকির করলে নেকি পাবেন? অথচ কোরআন পড়তে পড়তে মুহাম্মদ আসলে যত প্রতি হরফের 10 নেকি পাবেন, ফেরাউনের নাম আসলেও প্রতি হরফের 10 নেকি পাবেন। কোরআন পড়তে পড়তে আবু লাহাবের নাম আসলে প্রতি হরফে 10 নেকিই পাবেন, মুসা নবীর নাম আসলেও 10 নেকিই পাবেন। এখানে আর পার্থক্য নাই, কারণ এখন একটা পড়ার পর্যায়ে আছেন। কিন্তু ওখান থেকে বের করে নিয়ে এসে বলতেছেন ফেরাউন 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 ফেরাউন। সারাটা দিন যদি জিকির করেন জাহান্নাম ছাড়া কুল আছে? এটা শয়তানি না? তো যারা ইল্লাল্লাহ ইল্লাল্লাহ জিকির করে যেসব পীর এবং তার মুরিদ আর যে বাঁশে লাভ দেয়, ওরা কি মানুষ নাকি কন্ত?